আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যখন মিশরের সিংহাসনে বসেছিল এক ভীষণ উদ্ধত আর অহংকারী শাসক ফেরাউন, তার ক্ষমতা আর ধন সম্পদ তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে নিজেকেই খোদা বলে দাবি করত। আর তার ভয়ঙ্কর অত্যাচারের প্রধান শিকার ছিল বনি ইসরায়েল জাতি, যাদের সে দাস বানিয়ে রেখেছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল ফেরাউনের ইচ্ছে মতো, কিন্তু একদিন রাতে সে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল বনি ইসরায়েলের দিক থেকে এক ভয়াল আগুন এসে তার প্রাসাদ, তার রাজত্ব আর তার জাতিকে গ্রাস করে নিচ্ছে। আতঙ্কিত ফেরাউন তার রাজ্যের সব জ্ঞানী আর গণকদের ডেকে পাঠাল। স্বপ্নের ব্যাখ্যা শুনে তার অহংকারের চূড়া কেঁপে উঠল। গণকরা বলল, মহারাজ, এই বনি ইসরায়েল বংশী এমন এক শিশুর জন্ম হবে যে আপনার এবং আপনারই বিশাল রাজত্বের ধ্বংসের কারণ হবে। এই কথা শুনে রাগে পাগল হয়ে গেল ফেরাউন। সে তার রাজত্ব বাঁচাতে এক ভয়ঙ্কর আর নিষ্ঠুর হুকুম জারি করল, আজ থেকে বনি ইসরায়েলের ঘরে জন্ম নেওয়া প্রত্যেকটি ছেলে সন্তানকে জন্মানোর সাথেই হত্যা করো। ফেরাউনের সৈন্যরা বনি ইসরায়েলের প্রতিটি ঘরে তল্লাশি চালাতে লাগল আর কান্নার রোল পড়ে গেল পুরো জাতিতে। ঠিক এমনি এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই এক মায়ের কোল আলো করে জন্ম নিলেন হজরত মুসা আলাইহিস সালাম। তিনি একদিকে সন্তানের মুখ দেখে আনন্দিত, অন্যদিকে ফেরাউনের সৈন্যদের ভয়ে আতঙ্কিত। তিনি কি করে বাঁচাবেন তার এ মাসুম শিশুকে? যখন তিনি চিন্তায় দিশাহারা, ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তার মনে ঐশী ইশারার মাধ্যমে ভরসা দিলেন। তাকে জানানো হলো, তোমার সন্তানকে একটি কাঠের সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দাও। ভয় পেও না, চিন্তা করো না, আমিই তাকে রক্ষা করব এবং তোমার কাছেই ফিরিয়ে আনব। এক মায়ের জন্য এর চেয়ে কঠিন পরীক্ষা কি হতে পারে? কিন্তু আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে বুকে পাথর চেপে তিনি তার কলিজার টুকরাকে সিন্দুকে ভরে উত্তাল নীল নদে ভাসিয়ে দিলেন। আর এখানেই শুরু হল আল্লাহর অশেষ মহিমা। স্রোতের টানে সেই সিন্দুক ভাসতে ভাসতে গিয়ে পৌঁছালো এমন এক জায়গায় যা কেউ কল্পনাও করতে পারেনি, স্বয়ং ফেরাউনের প্রাসাদের ঘাটে। যে শিশুকে মারার জন্য ফেরাউন হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছিল, আল্লাহ তাআলা কি আশ্চর্যভাবে সেই শিশুকে পৌঁছে দিলেন সরাসরি তার শত্রুর ঘরে। ফেরাউনের স্ত্রী মহিয়সী আসিয়া সিন্দুকটি দেখতে পেলেন। সিন্দুকের ভিতর চাঁদের মতো সুন্দর শিশুটিকে দেখে তার মায়ের মন গলে গেল। তিনি ফেরাউনকে অনুরোধ করলেন শিশুটিকে রেখে দেওয়ার জন্য। ফেরাউনের মন না চাইলেও স্ত্রীর ভালোবাসার কাছে সে হার মানল। এভাবেই হজরত মুসা আলাইহিস সালাম নিজের জীবন হরণকারীর ঘরেই তার পালক পুত্র হিসেবে বড় হতে লাগলেন।
যৌবনে পা দিয়ে একদিন হজরত মুসা আলাইহিসসালাম শহরের ভিতর দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন ফেরাউনের নিজের বংশের এক শক্তিশালী লোক বনি ইসরায়েলের একটি দুর্বল ব্যক্তির উপর নির্মমভাবে অত্যাচার করছে। এই অন্যায় দেখে তিনি স্থির থাকতে পারলেন না। তিনি অত্যাচারিত লোকটিকে বাঁচাতে এগিয়ে গেলেন এবং সেই জালিম লোকটিকে রাগের মাথায় এমন এক ঘুষি মারলেন যে লোকটি সেখানেই মারা গেল। এটা একটা অনিচ্ছাকৃত ভুল ছিল। তিনি অত্যন্ত চিন্তিত ও অনুতপ্ত হয়ে পড়লেন এবং সাথে সাথে আল্লাহর কাছে নিজের ভুলের জন্য কান্নাকাটি করে তাওবা করলেন। আল্লাহ পরম দয়ালু, তিনি তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু এই খবর চাপা থাকল না। খুব তাড়াতাড়ি সেটা ফেরাউনের কানে পৌঁছে গেল। ফেরাউন তার পালক পুত্রের এই কাজকে বিদ্রোহী হিসাবে দেখল এবং তাকে হত্যার ষড়যন্ত্র শুরু করল। প্রাসাদের এক শুভাকাঙ্ক্ষী গোপনে মুসা আলাইহিসসালামকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দিয়ে দ্রুত মিশর থেকে পালিয়ে যেতে বললেন। সেই রাতেই তিনি মিশর থেকে পালিয়ে বহু পথ পেরিয়ে আশ্রয় নিলেন মাদন নামক এক রাজ্যে। সেখানে পৌঁছে তিনি দেখলেন এক কুয়ের পাশে রাখালরা তাদের পশুদের পানি খাওয়াচ্ছে, কিন্তু দুটি মেয়ে তাদের পশুদের নিয়ে অসহায়ভাবে এক পাশে দাঁড়িয়ে আছে। তিনি এগিয়ে গিয়ে তাদের সাহায্য করলেন। পরে তিনি জানতে পারলেন তারা হলেন হজরত শোয়েব আলাইহিসসালামের কন্যা। তার সততা, শক্তি আর বিনয়ী আচরণে মুগ্ধ হয়ে হজরত শোয়েব আলাইহিসসালাম তার এক কন্যার সাথে হজরত মুসা আলাইহিসসালামের বিয়ে দিলেন, এই শর্তে যে তিনি 10 বছর তার কাছে কাজ করবেন। হজরত মুসা আলাইহিসসালাম খুশি মনে সেই শর্ত মেনে নিলেন এবং সেখানে এক নতুন জীবন শুরু করলেন। 10 বছর পরে স্ত্রী পরিবার নিয়ে মিশরের দিকে ফেরার পথে এক কনকনে ঠান্ডা আর ঘন অন্ধকার রাতে তিনি পথ হারিয়ে ফেলেন। পরিবারকে উষ্ণতা দেওয়ার জন্য তিনি আগুনের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে তিনি তুর পাহাড়ের দিকে এক অলৌকিক আগুন দেখতে পেলেন। এক অদ্ভুত দৃশ্য, একটি সবুজ গাছ দাও দাও করে জ্বলছে, কিন্তু আগুনের শিখা তার একটি পাতাকেও পোড়াতে পারছে না। কৌতূহলী হয়ে যখন তিনি সেই আগুনের কাছে পৌঁছলেন, তখন এক গম্ভীর আর শক্তিশালী ঐশ্বরিক কণ্ঠস্বর ভেসে আসলো, যে পাহাড়ের প্রতিটি কণায় কেঁপে উঠছিল। হে মুসা, নিশ্চয়ই আমি তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ। নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া কোনো উপাস্য নেই।
সেই রাতে সেই মুহূর্তে মাদইনের সাধারণ সেই রাখাল পরিণত হলেন আল্লাহর প্রেরিত নবী ও রাসূল। আল্লাহ তাকে দুইটি মোজেজা অর্থাৎ অলৌকিক চিহ্ন দিলেন। তার হাতের লাঠি যা মাটিতে ফেললে এক বিশাল জীবন্ত অজগর সাপ হয়ে যেত এবং তার হাত যা বগলে রেখে বের করলে তা সূর্যের চেয়ে উজ্জ্বল আলো ছড়াত। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, এবার যাও, ফিরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে আমার পথে ডাকো। ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে তিনি দাঁড়ালেন ফেরাউনের অহংকারী দরবারে। ফিরাউন তাদের কথা শুনে তাচ্ছিল্যের সঙ্গে হেসে উঠল। তার হাসির জবাবে আল্লাহর হুকুমে হজরত মুসা আলাইহিসসালাম যখন তার হাতের লাঠি মাটিতে নিক্ষেপ করলেন, চোখের পলকে তা এক ভয়ঙ্কর ও বিশাল অজগর সাপ হয়ে ফেরাউনের সিংহাসনের দিকে তেড়ে গেল।
এই দৃশ্য দেখে দরবারের সবাই আতঙ্কিত হলেও অহংকারে ফেরাউন নিজেকে সামলে নিয়ে এটাকে জাদু বলে উড়িয়ে দিল। সে মুসা আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করল এবং রাজ্যের সবচেয়ে বেশি জাদুকরদের সাথে এক প্রকাশ্যে মোকাবেলার আয়োজন করল। উৎসবের এক নির্দিষ্ট দিনে হাজার হাজার দর্শকের সামনে রাজ্যের শত শত সেরা জাদুকর তাদের জাদুর লাঠি আর দড়ি মাটিতে ফেলে দিল। মুহূর্তেই পুরো ময়দান হাজার হাজার কিলবিল করা সাপের এক ভয়ঙ্কর মায়ার জালে ঢেকে গেল। মানুষের চোখে ধাঁধা লেগে গেল, তারা ভয় চিৎকার করতে লাগল। ঠিক সেই টানটান উত্তেজনার মুহূর্তে আল্লাহর হুকুমে হজরত মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি নিক্ষেপ করলেন। সেই লাঠি এক বিশাল সত্যিকারের অজগর হয়ে জাদুকরদের বানানো সমস্ত মিথ্যা আর মায়ার সাপগুলোকে একে একে গিলতে খেলতে লাগল। এই ঐশ্বরিক আর জীবন্ত অলৌকিক দৃশ্য দেখে জাদুকররা সাথে সাথে বুঝতে পারল, এটা কোনো মানুষের জাদু নয়, এটা স্বয়ং স্রষ্টার ক্ষমতার নিদর্শন। তারা এক মুহূর্তও দেরি না করে সিজদায় লুটিয়ে পড়ল এবং একসুরে ঘোষণা করল, আমরা হারুন এবং মুসার রবের উপর ঈমান আনলাম। নিজেরই পাতা ফাঁদে এভাবে হেরে যেতে ফিরাউন রাগে পাগল হয়ে গেল। সে বনি ইসরায়েলের উপর অত্যাচারের মাত্রা আরও অনেক গুণ বাড়িয়ে দিল। এরপর আল্লাহর পক্ষ থেকে তার অবাধ্য জাতির উপর নেমে আসলো একের পর এক ভয়ঙ্কর গজব। প্রথমে খরা, তারপর পঙ্গপালের আক্রমণ, এরপর উকুন আর পোকার উপদ্রব, তারপর ব্যাঙের মহামারী, আর সবশেষে নীলনদের স্বচ্ছ পানি হয়ে গেল টকটকে রক্ত। প্রতিবার গজবের মুখে পড়ে বাঁচার জন্য তারা মুসা আলাইহিসসালামের কাছে এসে ঈমান আনার ওয়াদা করত, আর গজব উঠে গেল তারা আবার নিজেদের ওয়াদা ভেঙে ফেলত। অবশেষে আল্লাহ তার নবীকে বনি ইসরায়েল জাতিকে নিয়ে রাতের অন্ধকারে মিশর ত্যাগ করার নির্দেশ দিলেন। খবর পেয়ে ফিরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। এক পর্যায়ে বনি ইসরায়েল যখন লোহিত সাগরের তীরে এসে পৌঁছাল, তখন তাদের সামনে এক ভয়ঙ্কর দৃশ্য। সামনে উত্তাল লোহিত সাগর গর্জন করছে, আর পেছনে ধেয়ে আসছে মৃত্যুদূতের মতো সেনাবাহিনী। পালানোর আর কোনো পথ নেই। যখন বনি ইসরায়েলের লোকেরা ভয় ও হতাশায় চিৎকার করছিল, তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে তার হাতের লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করলেন, আর সাথে সাথে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হল। বিশাল সাগর দুই ভাগে বিভক্ত হয়ে গেল, আর তার মাঝখানে তৈরি হলো শুকনো রাস্তা। দুই পাশে পানির স্রোত বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। বনি ইসরায়েল নিরাপদে সেই শুকনো রাস্তা দিয়ে সাগর পাড়ি দিল। আর অহংকারী ফিরাউন যখন বিজয়ের আনন্দে তার সেনাবাহিনী নিয়ে সেই রাস্তার মাঝখানে নামল, আল্লাহর হুকুমে দুই দিক থেকে বিশাল পানির পাহাড় তাদের উপরে সজোরে আছড়ে পড়ল। ডুবতে ডুবতে মৃত্যুর মুখোমুখি হয়ে ফিরাউন তার ভুল বুঝতে পারল। সে চিৎকার করে ঈমান আনার ঘোষণা দিয়েছিল, কিন্তু তখন বড্ড দেরি হয়ে গিয়েছিল। মৃত্যুর ফেরেশতাকে দেখার পর ঈমান আর কবুল হয় না। আল্লাহ তার মৃতদেহটিকে পৃথিবীর মানুষের জন্য এক জীবন্ত নিদর্শন হিসেবে রক্ষা করেছিলেন, যা আজও সংরক্ষিত আছে। এই মহাকাব্যিক কাহিনী আমাদের শিক্ষা দেয়, অহংকার আর ক্ষমতার দম্ভ মানুষকে অনিবার্য ধ্বংসের দিকেই ঠেলে দেয়। আর যারা আল্লাহর উপর অটল বিশ্বাস আর ধৈর্য রাখে, জীবনের সমস্ত পথ বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাদের জন্য মুক্তির এমন পথ খুলে দেন যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান এবং সত্যের বিজয় অবশ্যম্ভাবী। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।